ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী রামকৃষ্ণের দৃষ্টি ও উপলব্ধিতে শিব হলেন ধ্যান তন্ময়তা ও যোগের মূর্ত বিগ্রহ। জগতের যত উদ্বেগ দুশ্চিন্তা সব বিস্মৃত হয়ে পরব্রহ্মের অনির্বচনীয় পূর্ণাঙ্গ রূপের ধ্যানে শিব সমাহিত। বেদনা, বঞ্চনা, আকিঞ্চন, পরিশ্রম ও নিঃসঙ্গতা সব কিছুর নিরাবেগ। ঈশ্বরে নিত্য যুক্ত থাকার দিব্য আবেশে চির আনন্দময়। ধীর, মৌনী, প্রসন্ন, স্বীয় আবাসভূমি হিমালয়ের মতো নিশ্চল মহাদেব ধ্যান পরায়ণ ও আত্মমগ্ন ব্যক্তিদের আদর্শ। শিব হলেন যোগীদের দেবতা। শিবের গুণাবলীর বিস্তৃত আলোচনা শুনলে তার আদর্শের মহিমায় শ্রী রামকৃষ্ণ সমাধিমগ্ন হয়ে পড়তেন। একদিন এক প্রসিদ্ধ গায়ক ঠাকুরকে শিব বিষয়ক গান শোনাচ্ছিলেন। দু একটি গান শুনেই ঠাকুর একেবারে সমাধিমগ্ন। তার মুখ লাল হয়ে গেল এবং এক দৈবভাবে তিনি শিহরিত হতে লাগলেন। তার আকৃতি অস্বাভাবিক বিরাট মনে হলো, আর তার দেহের লোম খাড়া হয়ে উঠল। অনেকক্ষণ পরে ঠাকুর উফ উফ করে উঠলেন, যেন ভেতরে এক অসহ্য যন্ত্রণা বোধ করছিলেন। অতি কষ্টে তিনি বললেন, শক্তি গা। মায়ের গান শুনে ঠাকুরের মন ক্রমে নির্বিকল্প ভূমি থেকে নেমে এলো। পরে তিনি বলেছিলেন যে সেদিন তার মন এত গভীরে সমাধিতে মগ্ন হয়েছিল যে তাকে নামিয়ে আনতে অনেক বেগ পেতে হয়েছিল। তিনি শিব মহিম্ন স্তোত্র সবটা শুনতে পারতেন না। একটা দুটো শ্লোক শুনলেই সমাধিস্থ হয়ে পড়তেন। অসিতগিরি সমং সৎ আর তব তত্ত্বং ন জানামি ইত্যাদি শ্লোক আবৃত্তি করতে করতে তিনি কেঁদে ফেলতেন আর কেঁদে কেঁদে বলতেন, তোমার তত্ত্ব কে বুঝবে প্রভু? কেবল তোমার শ্রী পাদপদ্মে আমায় শ্রদ্ধা ভক্তি দাও, তাকে কে জানবে? আজকের পাঠের তথ্যসূত্র স্বামী শিবানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।